Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki vlog-এ তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো আরেকটা সুন্দর vlog ভিডিও নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস, কালকে তো খাওয়া দাওয়া করে তোমরা কইছি শরীরটা খুব ভালো ছিল না, তাইলে এলিগা ব্লগটা শেষ করে দিছি। তো ফ্রেন্ডস দেখো কালকে ছিলাম, তো আজকে দেখো সকালবেলা উঠছি, এখন 8টা বাজে। তো বাপের বাড়িতে আইয়া 8টা বাজে উঠছি ঘুমের থেকে। তো দেখো পুরো রৌদ্র টৌদ্র উঠে গেছে, এখন উঠছি। তো তোমরা দাদাভাই আইছিল রাত্রে কাজের দিকে, তো তোমরা দাদাভাই ঘুমাইতেছে এখন। আর আমার মা চা করছে, তো চা খামো এখন। দেখো ঘুমাতে উঠে চা খামো। আর এদিকে দেখো পিয়ন্তি উঠছে, তো মা মুখ টুক ধোয়াই দিছে, গরম জল খাওয়াই দিছে। পিয়ন্তির শরীরটাও ভালো না, তো ওষুধ আনছি, গতকালকে ওষুধ খাওয়াইছি, রাত্রে ওষুধ খাওয়াইছি। তো ফ্রেন্ডস এদিকে দেখো আমার মা চা করতেছে, তো চা দিমু এক মানে চা দিব এখন, আমরা সবাই এখন চা খামো। আর এদিকে দেখো আমার মা কালকে মাংস জাল দিতেছে, তো কালকে একটু মাংস আছিল, দেখো মাংসটি জাল দিতেছে। আর এদিকে বসে দিছে চা, আমরা যেহেতু চা খামু, এই দেখো আমরা চা উতরাইতেছে। তো ফ্রেন্ডস দেখো মা চা দিছে, এখন খাইতাছি, ভাইও খাইতেছে, আব্বুও খাইতেছে, তো মাও খাইবো। তরকারি বয়সে তোমরা দেখাইছি গরম করতেছে, তো আমরা সবাই মিলে চা খামু। আর এদিকে দেখো আমার মা প্রাণ কোম্পানিতে কাজ করে, তো দেখো প্রাণ কোম্পানির ম্যাগি, তো এই ম্যাগিগুলো আমরা খামু, রান্না করুম আমি। তো আগে চাটা খাইয়া নেই, তারপরে ম্যাগি খামু, তো তারপরে ম্যাগি করুম। মা এদিকে কাজ করতে করতে শেষ, আমরা আইসি পর থেকে কাজ করতেছে। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। খাবো না? কেন? কেন খাবে না? খেয়ে নাও।
আরে কিতা কও, কি তো কিতা
খাও বাবা খাও।
আর লো কিতা কও।
তো চাটা তো খাইয়া নিছি। আর এদিকে দেখো ম্যাগি বসাই দিতাছি, এখন ম্যাগি রান্না করুম। তো মা কইতাছে আমি রান্না করতাম, আমি রান্না করলে না বলে ম্যাগির স্বাদ। তো দেখো এদিকে আমি আগে ভালো করে ম্যাগি উতরে নিতাছি, সিদ্ধ করতেছি আর কি। আর মা এদিক দিয়ে রান্না বাড়ি করতেছে। তো দেখো আমরা সবাই মিলে এখন ম্যাগি খামু। তো সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, তারপর আবার ম্যাগি খামু, তারপর আবার ভাত খামু। তো আগে খাইয়া লই, মার বাড়িতে আইসি পেট ভইরা খাইয়া টাইয়া যাই। তো ফ্রেন্ড জামুগা যাতে পেট ভরি খাইয়া যায়, উনা না মানে উনা খাইলে ধরা, আর পেট ভরা খাইলে ধরা নাই। তো ফ্রেন্ডস এদিকে দেখো আমরা মানে ম্যাগি টেগি করে লাইছি। আর এদিকে তো তোমরা দাদা ভাইটা টিফিন দিছি। আর এদিকে দেখো ভাইয়া দেখা দৌড় দিয়ে গেছে ক্যামেরার সামনেতে। তো তোমরা দাদা ভাইটা দেখো কিটা কিটা দিছি, ম্যাগি দিছি, নিমকি দিছি, খিতুয়া দিছি।
রানীবাজার আছে বাইক।
আর এদিকে দেখো আমার মা বেগুন ভাজি করতেছে। তো দেখো এদিকে বেগুন ভাজি, মাছের তরকারি, কালকের ভাত দেখো কতগুলা রইছে। তো ভাতটি তারা খাইয়া লাইব, আর আমরা খাইয়া গরম ভাত টাত খাইয়া যাবো। এদিকে দেখো শাক, মুরগণ্ড, ডাইল, মাংস। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই অখন খাইছে দেখছো, ম্যাগি টেগি সব খাইছে, আর অনেক দাও মাংস খাইতেছে।
এখন আমরা ভাত খামু, তো তোমরা দাদা ভাইরে ভাত দিয়া লাইছি। এই দেখো ভাত, আর ভাত বলে সরি শশা। তো আমরা এখন ভাত খাইয়া তারপরে রেডি টেডি হইয়া যামু গো। আজকে দুঃখ লাগতেছে, কষ্ট লাগতেছে মনের মধ্যে। তো আবার আমু, তো মায়ের দিক দিয়ে ভাত বাড়তাছে, তো আমরা এখন ভাত টাত খামু, ভাত টাত খাইয়া লই তারপরে রেডি হমু। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করলাম, এখন দেখো রেডি হয়ে গেছি। তো পিয়ন্তিরও রেডি করে নিছি। তো এখন যামুগা, তোমরা দাদা ভাই ভাত টাত খাইয়া সেরা গেছে একখানা, তো এখান থেকে আইলে তারপরে যামুগা। তো ফ্রেন্ডস আজকে 2 দিন ধরে তো খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। তো এখন আবার যাইতেছি গা বাড়িতে। দেখো এটা আমার বাবা, তো তোমরা তো দেখলে ওই। তো আজকে যামুগা বাড়িতে, তো সবাই মন খারাপ, তো ভাইয়েরও মন খারাপ। এখান থেকে মানে 1 কিলোমিটার একটু দেরি হইব, 1 কিলোমিটার নাহলে 2 কিলোমিটার হইব, কিন্তু বেশি দূরে নাই। তো তবুও মানে আই না, সময় পাই না। তো মোবাইলে কাজ করি, তোমরা সবাই দেখো। তো মোবাইলে কাজের জন্য আইতে পারি না। তো আজকে গতকালকে আইছি, হঠাৎ প্ল্যান, তো আইছি। তো আবার আইতে পারতাম না, ফিয়ন্তিরা স্কুলে ভর্তি করাইতে হইব। তো আমু আবার পয়লা বৈশাখের সময় আসা আছে, তো আইলে তো তোমরাও দেখবা। তো ফ্রেন্ডস এখন যামুগা বাড়িতে, তো ভিডিওটা দেখতে থাকো। বাড়িতে যাই এসে আবার দেখি কিতা করতে পারি।
তো এদিকে দেখো তোমরা দাদা ভাই আয়া পড়ছে বাইক লইয়া, আর এদিকে দেখো ফিয়ান্তির কোলারে রাখছে ফিয়ান্তি দিদা। আর তোমরা দাদা ভাই দেখো টাটা দিয়া লাইতাছে তোমরা।
আয়া পড়ছি বাড়িতে, আর শরীরটা বেশি ভালো না, তো এখানে তো দেখছো কত আনন্দ হইছে। তো ফ্রেন্ডস এখন ভালো লাগতেছে না, তো এখন বাড়িতে আইছি, কিছু কাজ টাজ করুম, তো তারপরে রেস্ট করুম। তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।